এই লোগোটা তাহলে এমনি এমনি কাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটতে হবে।
হুম, ক্লিপ ধরে রাখলাম একদম তুমি।
এইখানে টিপ নেই, তোমার মুখটা দেখা যায় না, হাতটাই দেখা যাচ্ছে।
মুখটা এবার যে যখন দেখো না ইউটিউবে,
না, সে যে খুললে সে বুঝতে পারবে।
ইউটিউবে যেটা করে দেখো না, ওটা না করলে আবার ডিলিট করতে হবে, আবার করে টেস্টটা দেখা দিই। তুমি এদিক দিয়ে কাটো,
এদিক দিয়ে কাটলে সুবিধা আছে।
টেবিলে খুলতে কথা হবে।
হুম, টেবিলের ডোকরোটা এটা নতুন টেবিল, কি করা যাবে বলো তুমি?
হুম, টেবিল নতুন।
নূতন নূতনই বলা যায়, দু বছর দু বছর না।
হুম
এটা তো সেই প্রথম যেই মেশিনের সঙ্গে যেই টেবিলটা ছিল সেইটা হচ্ছে যে ঘর হওয়ার সময় বৃষ্টি রোদে সে গেছে। তারপরে এইটা কিনা হলো, এটা তো দেখছি ঢরঢরে। তুমি টেবিলে রাখছো?
হুম হবে।
টেবিলের দাম কীরকম?
টেবিল অনেক রকম আছে, এমনি চারশো টাকা থেকে শুরু আছে।
না, কোনটি ভালো
একটু ভালো নিলে সাড়ে পাঁচশো ছশোর মধ্যে ভালো।
জানা রইল। নতুন নতুন করলে সে কুড়িটাই তো আছে লাস্টে। সময় যখন আছে চিন্তা আছে,
ফোন করে হলো।
খুলতে পারবো না।
এরা দেখো নাটটা কি বলতো, যদি একটু হালকা আটা থাকে না, যদি লড়ে লড়ে যায় না, তখন তখন হচ্ছে আমরা সাইডে সাইডে
ঢর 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 করবে না, ও টাইট করেই থাক।
সেক্ষেত্রে প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় দিয়েই খুলতে হবে সবসময়।
কেন এই ধরনের বড় স্ক্রুড্রাইভার নাই কি?
ও তোমার সুবিধা মতো করলে হবে না।
স্ক্রুড্রাইভার এইভাবে ধরবে, এইভাবে এইভাবে খুলবে, এই তো
আচ্ছা ঠিক আছে।
হুম, জানি সবই,
এইভাবে। ছোটো স্ক্রুড্রাইভার নেই, একটু স্ক্রুড্রাইভার খোলা তো খোলা যাবে না, তো খোলা যাবে।
ওই জন্যই গন্ডগোলটা হয়।
আর এই এই- এই টেবিলটা একটু কাছে আছে, তার জন্য
টেবিলটা
হুম, টেবিলটা একটু এই এই
ওই তো নশো টাকা সাড়ে পাঁচশো টাকা বললো একটা টেবিল।
একদিক নেমে গেছে।
এটা একটু।
হয়ে গেছে, আর বাদ বাকি ভালোই দশা আছে মনে হচ্ছে একটু।
টেবিলটা নিলে একবারে মিস্ত্রি এসে লাগিয়ে দিয়ে যাবে।
মেশিনে মেশিন যদি বসে যায়, মেশিন যদি বসে যায় এখানে তুমি চিপ খাওয়া যাবে
যেই দিকটা বসবে সেদিকটা একটু চিপ খাইয়ে দিবে, তাহলে তো উঠে যাবে।
সেদিকটা চিপ খাই দেবে। এবার মেশিন যদি লড়ে, মেশিন এইভাবে দিকটা
মিস্ত্রি চাটা খেলো আগে। ওইটা তুলবে
দুটো চারটে কাজ হবে, নাহলে একটা কাজ হবে ব্যাস, আবার একই সমস্যা।
একই সমস্যা।
মেশিন ড্যামেজ হয়ে গেলে
হ্যাঁ
এটা তো দু চারবার ভালো হয়ে গেছে, আর
হুম, তুমি যে রোগটা ধরেছো, যার ওষুধ দিয়েছো, আর বিকল্প নাই, মানে এত যত্ন করে দেখে। আর আমাদের মেশিন তোমার হাতে ছিল বলে এতদিন টিপটপ আছে, এটা বলতে পারো।
হুম
কেন আমরা ঘাটাল নিয়ে যে বাগাইনি, একবার শুধু নিয়ে গেছিলাম, আর এই এই ছুঁচ রডটা আমার বসে গেছিলো, সে ঘা মেরে সরিয়ে দিয়েছিল
হুম
একবার
সেই, নাহলে আমাদের মেশিন ঘাটা দিয়ে যায়নি,
খুব কম।
খুব কম।
না, আগে যেতে হতো তখন এই পার্টস রাখতুম না, এখন তো মেশিনে যাবতীয় পার্টস।
না সেটা তো হুকটা এনে দিলে তুমি লাগাতে, আর আমাদের অন্য কোনো পার্টস এখন পর্যন্ত লাগেনি।
হ্যাঁ, না বাকি যেমন
দাঁত প্লেট আর দাঁত একবারই কোথাও পাল্টানো হয়েছিল,
হুম
ওইটা জড়িয়ে যায়নি তো? ওটা
ওইখানটা একটু বাগিয়ে দেবো, ওইখানটা ওইখানটা আমি পড়াতে পারিনি ভালো, আমি তো দেখছি নি, চেষ্টা করে।
ওখানে বাগানোর কিছু নাই তো, সে ওইটা পোড়াতে পারিনি, আর বাগানার আর বাগানার কিছু নাই,
ওইটাই, হ্যাঁ ওইটাই আমি ওইটা করতে পারছি না কাজটা। সুতা
হুম
অত ধৈর্য নাই, কেটে ফেলে দিয়ে লাগিয়ে দিত এতক্ষণে। উড়ে পালিয়ে এসছে নাকি বলে দেখি তো, ওইটা বেরিয়ে চলে এসেছিল।
কিটা এই নাটটা
যেটা হাতে
না এইটা হাতেরটা নাকের নলক,
ওটা একটু এগিয়ে চলে আসতে হবে ভিতরে ভিতরে।
হুম বেরিয়ে চলে এসেছিল।
ওখানেও কি লড়াই করেছিলি?
আমি আমি কাজ করছি, আমি ওখানে কেন কিছু করবো
না, আমাদের কেন এখন হাত দিতে হয়নি তো?
জানি।
সত্যি আমাদের এখন হাত দিতে হয়নি।
ও তো হয়তো খুলেছিল, ঠিক করে আটেনি। সেই দিনে দেখলে তো বাক্সটা আটেনি,
হ্যাঁ, ঢরঢরানি কাজ করেছে সব।
এখানে আটেনি ওখানে আটেনি, এরকম করে কাজ করে দিয়েছে। আবার সে না দিয়ে যেতে হবে তো সবসময়।
ওইটা ওইদিকে নয় মনো,
হুম হুম, জানি জানি, আমি আগে এটা
দেখে নিলে সবাই যদি মিস্ত্রি। ওইটা কি আগে?
হুম
আগে তো এইটা।
হুম হুম পাতিটা এরকম। এখন এই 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 কানগুলো খুলে দিয়ে কি করি জানো, আমাদের সেই বড় মেশিনের যে কান আছে, ছোট ছোট কান, সেই কান লাগিয়ে দিই।
হুম, ছোটো কান এখানে কোথায় পাবো?
না, আমি বলছি যখন কান নষ্ট হয়ে যায় না, তখন এই কান লাগাইনি আর, এই যে এত কিছু গয়নাপত্র লাগাইনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমারও আমারও বোধহয় কান যাবে না তাহলে আর আর কি এইসব জিনিস নেবো?
এ বুঝতে পেরেছো? তাহলে তোমার ওই ওই কান সেট করে দেবো,
ওইটা ওইটা এইটার পরে থাকবে।
ওই ওই কান সেট করে দেবো। আমাদের যে বড় মেশিনের যে কানগুলো হয় না, ওই কান সেট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই না জানলে তো বুঝতে পারতুম নি।
না,
এটা এদিকে সরে চলে আসবে, ঘুরিলে ওইটা,
কোন দিকটা বলছো? না, এটা এটা এমনি, এটা এমনি থাকবে।
এটা তো এইদিকে আসবে। হ্যাঁ
ভুলে গেছে, অত কিছু
ফুল
হ্যাঁ, গয়না পরাইনি বলে
গয়না পরায়নি বলে সাজাতে পারছি নি।
না, এখন আর ওই গয়না সিস্টেম নাই।
এইটা আগে।
তাহলে আমার একটা নিয়ে যাও, তোমার যখন বদলাবে। অত গয়না পরানো আমিও ভুলেই যাই। আমি অত আমি আমি আর খুল আমি খুললে আর পড়াতেই পারিনি, ওই জন্য খুলিনি।
ওই গয়নাটা ভালো মুখস্থ রেখেছি।
তাই যে এই যে তোমার সুতা লাগানোর যে এই যে দুটো যে পাতি আছে না, ওই দুটো পাতি থাকবে আর স্প্রিংটা এপাশে লাগানো থাকবে।
হুম, ব্যাস ব্যাস, আর দরকার কি আছে অত ভজকট?
হুম,
সেই সিস্টেমটা ভালো।
বেশি যন্ত্রণা থাকে বলতে লোলটানটা বেশি হয়,
হ্যাঁ, তার সাথে দুটো পাতি থাকবে।
হ্যাঁ,
বেশি যন্ত্রণা থাকলে যন্ত্রণা বেশি। ওইখানের আমার ওই হুকের এইটা লব লবটা ঘাট হয়ে গেছে, কি করা যাবে বলো দেখি?
চেক লিভার এখানটায় এই দেখছি, যদি এই রিপেটটা ঘোরানো যায় তাহলে ঘুরে দিচ্ছি,
হুম, হ্যাঁ, ওইটা ওইটা ঘাট হয়ে গেছে,
এটাকে যদি ঘোরানো যায় তাহলে ঘুরে দিচ্ছি।
এদিকে ঘুরে দিলেই হবে। খুব ভালো।
নাহলে মেশিন আগে যেমন ছিল মেশিন তেমনই আছে।
মেশিন আমাদের মতন মানুষ তোমার মেশিন ধরেই রাখতে পারবে না, বুঝলেই বলবে খারাপ। তোমার মেশিন নিজে ধরে রাখতে পারেনি, বলছে মেশিন খারাপ।
হুম, ওইটা আগে, তারপরে লবলবটা। মনে দাঁতেই কাঁচি আছে।
হুম, ঠিক আছে, এগুলো খারাপ না।
খারাপ না হলেও এটাই করো, এটা বেশি আছে, পাওয়া যাবে
এগুলো কি মেয়েদের ইয়ে ইয়ে করছিলে, জামা করছিলে?
না। ছেলেদের প্যান্ট।
মেয়েদের প্যান্ট, মেয়েদের টিউনিক,
স্কুলের জামা বলে এত পাতলা জামা, তাই না?
হ্যাঁ, আমাদের দুজনের কাছে আছে প্যান্ট আর শার্ট,
হুম।
বাদ বাকি চুটকা চামড়।
টিউনিক। আর মেয়েদের মোটামুটি কোনো জিনিস আমাদের কাছে নাই, কেন ওগুলো সহজ সবাই পারবে, যেগুলো জটিল কঠিন সেগুলো সমাজ চিনবে।
ও, ছেলেদের ইংলিশ প্যান্ট ওটা কঠিন আছে না?
হুম
ছেলেদের তাহলে আবার বড় প্যান্টও করে
হুম,
হুম, হাফ প্যান্ট ফুল প্যান্ট দুই
মানে হাফ প্যান্ট করতে পারলে ফুল প্যান্টে তো আর কোনো অসুবিধা নেই।
না?
মেশিনের আওয়াজটাই আলাদা হয়ে গেছে, তাই তো? মেশিনের আওয়াজটাই আলাদা হয়েছে।
হুম। তেল, এই তেলটা দাও না, কি তেল দাও?
হুম, ওইটা ওই পাশে আছে, কী তেল জানিনি, দোকান থেকে কিনে এনেছি।
এটা কি তেল?
আমি তো বলি শুধু মোবিলই আছে।
হ্যাঁ, লাল হয়ে গেল নিচে।
আর একটা সাদা তেল আছে এনেছি, কিন্তু সেটা দেওয়ার জায়গা নাই বলে আর বের করিনি, ঘরেই আছে।
হ্যাঁ
আমাদের সত্যি কথা বলতে তুমি যেই তেলটা করে দিয়ে গেছিলে ফর্মুলা, সেই ফর্মুলা আমার এতদিন চললো, কেরোসিন পাওয়া যায়নি তাই আটকে গেছে।
হ্যাঁ হুম হুম। সে হ্যাঁ,
সোমার আমার এতদিন তাই চললো, আমরা এক পয়সার তেল কিনে মেশিনে দিইনি, কিন্তু মেশিন আমাদের ওকে আছে।
চোখ কি এরকমই থাকে না একটা বড় থাকে?
টোপটা এখন আপাতত এটা এটাই থাকবে।
ওটাই থাকবে, এই ঘাটটাই থাকবে, পরে তার করে
না, এখন স্কুলের জামা কাপড় এইটাই হবে, বড়ও চলবে না আর ছোটও চলবে না, ছোটো অনেক করতে হবে।
হুম, এগুলো কি ভালো ইয়া?
দাঁড়া দাঁড়া, তোমাকে দিচ্ছি, আমি নিয়ে পালিয়ে এসছি। অভাব নাই, কিন্তু সময় পাওয়া যায় না।
ওটা কিসের আওয়াজ হচ্ছে?
ফ্যান ঘুরছে, ঢেঁকি ধান ভানছে। না, ওইটার একটা কিছু, ওইটা ওই ফ্যানটা অনেক দিনের, যতদিন মানে একদম নতুন ফ্যান হচ্ছে যে ওইটা একদম নতুনই, সে কত বছরের, যত বছর কিনা হয়েছে তত বছরের, সেখান থেকে এইখানকে এসছে, সেই মাটির ঘর থেকে ছুঁচ গেল,
হ্যাঁ, কি জানো? হুম, ছুঁচ ভাঙলো কেন?
সেটাই ছুঁচ ভাঙলো কেন?
জামা
ছুঁচ আছে আমার কাছে আছে।
ইয়ে করে ছিল।
আচ্ছা, ওটা কত নম্বর ছুঁচ লাগানো লাগানো থাকে না ওটা কোনো ব্যাপার না?
ষোলো ষোলো ষোলো।
ষোলো ষোলো
ষোলো।
হুম, ওখানে আমাদেরও আছে, লাগিয়ে দাও না।
আছে।
হ্যাঁ, এইটা আমাদেরও আছে।
এটা কিন্তু চোদ্দো।
না, চোদ্দো দিতে হবে না।
ষোলো ষোলো লাগাবো।
ওই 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 ডিবেটা দেখো, ষোলো আঠেরো যা হোক দিয়ে দাও, ওইটাই আছে।
এটা চোদ্দো। এই দুটো।
হ্যাঁ,
না, আঠেরোটা আবার বলেনি, ষোলোটাই। এবারে ঘাট কমানো বাড়ানো আছে নাকি জানি নি।
মিস্ত্রি তো আছে, অত টেনশন কিসের?
হুম,
আঠেরো এটা।
এটা আঠারো আঠারো নম্বর।
আঠেরো আছে, দিয়ে দেখো।
হুম,
আঠারো লাগিয়ে দেবো।
হ্যাঁ,
কম না ফোনটা করেছে,
ঠিলে বার করো,
এখনো কাটা হয়নি একটু না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তো দেখছি।
কাটা হানিলা শেষ হয়ে গেল। যেমন অবস্থা তেমন তার ব্যবস্থা।
ছুঁচটা ভাঙলো কেন?
হুম, হিসাব চাও,
সেটাই তো হচ্ছে কথা।
কোথায় লাগলো,
হুম
ভেঙে ওখানে রয়ে গেছে।
হুম
ওটা কি চুম্বুক আছে?
হুম।
হুম,
যেমন যন্ত্রণা তেমন তার যন্ত্র।
কোথায় কি আছে দেখে নাও। ওই রকম তো আমাদেরও তাহলে ময়লা আছে, সে বলার নাই, একবারে খোলার নাই।
সঙ্গে করে এটা দিলে ওই ইয়া থাকলে স্লিপ খেয়ে না ছুঁচটা নেমে গেল, পট করে ছুঁচ ভেঙে গেল।
আচ্ছা, ওই জন্যে কি নেমে যায়, ভেঙে যায়?
হুম।
আবার কি গেল নাকি?
বন্ধ কর।
ও হাঁপিয়ে গেছে ও, হেঁটে যেতে গেল
ওটা দরকার না। ওই এটা সুতা পরা, এমন সুতা গলা কি
না?
না না,
সুতা গলা তো সুতাটা ওটা না, ওটা তো দরকার নেই, সুতা ওটা আটকানোর জন্য, ওটা সুতা আটকা, ওটা সুতো আটকানোর জন্য, এটা কিছু না আর কিছু।
আমি বলি তো ওইটাই ধরে রাখে, ব্যাস তাহলে দরকার নেই, যন্ত্রণা করে এটা। ওই যে ঠক করছে, সে বাগিয়ে দিয়েছে কিন্তু কাজের কাজ করেনি।
এই যেমন দুটো ঘাট চালালুম ভালো চলছিল, তারপরে যে ফট করে ভেঙে গেল, সেটা তো এবার ঘরে এসে হচ্ছে।
হুম।
হুম, কি পড়ে গেল?
চুটকিটা
একটা মেশিনই বলেছে না আর একটা বলেছে?
হুম,
একটা মেশিনই বলেছে না আর একটা বলেছে?
না আমাকে একটাই বললো।
একটাই বলেছে। আর একটা মেশিনে তো কাঁদছে,
কোথায়?
সেটা গেলে সমার ঘর যাবে
ও
কি জানি। সে বলছিল বলে ঝুন্নিরটা দেখাবে নাকি, আমি বলি তাহলে দেখ, একসঙ্গে দুটো তিনটে জোগাড় করলে তোমারও সুবিধা আমাদেরও সুবিধা।
হুম হুম, আসা যাওয়া ইয়ে হয় না, চাপ হয়ে যায় না। আচ্ছা, এই নাটটা কি প্রথম থেকে এরকম করে নিতে চায় না কি কেস? এই যে এই এই যে ছুঁচ, এই ছুঁচোটা নাটটা,
করে জানবে যে মিস্ত্রিরাই জানবে।
না এইটা তো আর আমরা কিছু করিনি, আমরা বলতে পারবো না।
না সেজন্যই বলছি এই নাটটা কি এরকম করে ইয়ে করছে কেন?
এটা হয়তো হয় মেশিন সেটিংয়ে গন্ডগোল, আর নাই তো যে বাগিচে সে আর পেঁচে করেছে। এত যন্ত্রণা থাকলে খিদে পেলেও খেতে পারবে?
এবারে ওখানটাই উঠছিল নি নামছিল নি বলো,
হুম হুম হুম
ওখানে একটু বিয়ারিং একটু বলছিল।
হ্যাঁ, তাহলে সেই খুলেছিল না,
মানে এটা ফিক্সড হয়ে গেল, এটা এটা উঠে উঠছে নামছে না।
না না, ওইটা উঠ একই জায়গায়
উঠেই নামেইনি, ওইটা ছিল, ওইটা হচ্ছে যে তাহলে সেই বাগিচে সেই গন্ডগোলটা করেছে
হ্যাঁ,
আর ওই ওই ওইটাকে নামাতে না উঠাতে পারছে, সেই চাকাটা ওই আপসে আপসে ঘুরে যাচ্ছে।
মিস্ত্রি, ওইটা বসেনি।
এই জায়গাটা,
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই চাকা
আর এটা পুরো এখানটা পুরো পুরো সেটা
সেটে গেছে।
জাম হয়ে গিয়েছিল।
গেল।
হ্যাঁ,
হুম,
আচ্ছা,
তো বললো যে কি ভেঙে গেছে,
হুম, চেঞ্জ করে দিয়েছিল ভাঙাটা।
ভেঙে চেঞ্জ করে দিয়ে আবার তারপরে সে একই।
সে দেড় পেঁচা করে দিয়েছে,
হুম।
ভালো লাগিয়েছে, দেড় পেঁচা করে দিয়েছে।
সত্যি করে মেশিন খারাপ হলে, নিজেদের শরীর খারাপ হলে তবু দু ঘন্টা চলা যায়, মেশিন খারাপ হলে।
হুম।
হ্যাঁ,
ওদিকে এই সামনেই ঘর।
হুম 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 সামনেই ঘর, অনেক কিছু জিনিসও আছে দেখছি।
হুম। রাখতে হচ্ছে।
সেটাই,
তবু যেগুলো সচরাচর লাগে সেগুলো নিয়ে এসছি,
হ্যাঁ সেগুলোই দরকার।
সচরাচর নিয়ে এসছি।
এখন হুকের দাম কীরকম হয়েছে শুনলে মাথা ঘুরে যাবে না তো?
এই তো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা?
ভালো কথা করে আনতে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো হবে এটা।
না জানিনি তো।
এই দেখুন, এটা হচ্ছে নিকমা।
ঠিক আছে, আমার মোটামুটি এখন রানিং চলছে, গড়বড় হলেই এসলে সঙ্গে সঙ্গে আসতে হবে, নাহলে তো মুশকিল আছে না চাপটা।
হুম।
আর এখন যদি চলে যায় পরে অবসর সময় হলে তখন দুদিন একদিন ঠিক আছে, কিন্তু এটা রানিং আছে আর চাপটা সমান আমার মাথায় আছে।
সে তো অবশ্যই। হুম। হ্যাঁ হ্যাঁ, চলছে যখন কোনো ব্যাপার না।
না না, কথাটা হচ্ছে যে এরা দিবেনি কাজ, আর আমরা দুজনে ঝগড়া করে দিয়ে এসেছি, তার মানে যা কিছু হোক নাই হোক আমাদেরই সব,
হুম। দিবেন বলছিল কেন?
কী জানি এজেন্সিকে দিয়ে দিবে।
এজেন্সিকে দিয়ে দিবে।
হুম, এটা দিয়ে তিন বছর হচ্ছে, ফার্স্ট বছর
হুম।
দিবে বলে আর ডাকেনি, এজেন্সিকে দিয়ে দিয়েছে।
হুম।
সেকেন্ড বছর মানে ঘরকে মাল নিয়ে এসছে, তারপরে ঘর থেকে দিয়ে দিতে হয়েছে অর্ধেক, অর্ধেক কেন অর্ধেকের বেশি।
হুম।
আর এবছর আমরা মোটেই দিইনি, এটা খুব রাগ,
হুম।
ওই জন্য সোমাকে আমাকে একবারে জ্বালিয়ে খাচ্ছে,
হুম।
সহ্য করতে হচ্ছে না।
সহ্য করতে পারছে না।
হুম।
আর পৌরসভার লোক বলছে, বলে তোমাদের সঙ্গে তো পেরে উঠছে নি,
হুম।
যে কোথায় যে হারিয়ে দিবে সেটা তো পাচ্ছে নি, ওই জন্য তোমাদেরকে কিছু বলতে পারছে নি।
হুম।
যেখানে কাজ আনতে যাচ্ছি সেখানেও তারাও মাপ গন্ডগোল করে গতি দেওয়ার তালে আছে, আমরা ফিতেলি যাই
হুম। হুম। দিয়ে পেলাম।
ই হবে নি। আর জিনিসটা দেখে আমরা বলছি এইটা নয়, বলছে হ্যাঁ ওইটাই, ওইটা বললে তো আমরা শুনবো নি,
হুম।
লিনি। তারপরে বলছে যে তাহলে এবারে কি আমাদের সঙ্গে ডাইরেক্ট যে হেড সে ফোন করে তারপরে কাজ দিচ্ছে, যাকে রেখেছে দিতে সে তো বলে তার তার দিকে বোঝানো যাবে না, তারাই তো আমার দিকে বুঝিয়ে দিচ্ছে, বলে তারা ফিতে এনেছে মেপে নিয়ে যাচ্ছে।
হুম। ওটা কোথায়, খড়ারে?
না ওইটা হচ্ছে ঘাটালে, ওই ঘাটালে না বোর্ড আছে বলরামগড় আছে নি
হুম।
কি কর্মতীর্থ, ওইখান থেকে আনতে হচ্ছে।
বললাম।
হুম, আর গতবারে হচ্ছে যে কাজ আনতে অনেকেই গেছে, আমরা মাথায় থাকিনি,
হুম হুম
অনেকেই গেছে, অনেক রকম কাজের ব্যবস্থা হয়েছে, যে যা পেরেছে দিয়েছে, আর কাজের খুব যন্ত্রণা হয়েছে।
হুম।
ওই জন্য এবছর তো ছোটো কাজ একটাও রাখিনি। ছোটো লাগে কেটে ছোটো করবো, কিন্তু ছোটো লিবিনি। আর কার কি মাপ আমরা আলাদা করে খাতায় লিখে রেখেছি, বড় বড় সাইজ দিয়েছি, ঝটপট কাট আর রেডি কর। দেখছো ছুঁচটা যদি পট করে না তোমার কাছে কাটতো, আবার যন্ত্রণা থাকতো
না, আমি সব জায়গায় মেশিন চালিয়ে চেক করে।
না। সেটাই এখন যদি চলে যেত, ঘর যাবার পরে যদি হতো তাহলে আমাদেরই সমস্যা বেড়ে যেত।
না
তারপর একটা জিনিস কি হলো তো, তুমি যে বাগাতে গেলে তুমি কি এই কাপড় নিয়ে গেলে?
হুম,
না সুতির কাপড়।
অনেক সময় মোটা, এই মোটা কাপড়ে যখনই ভাঁজ দেওয়া হয়, যে কাপড়ে
হ্যাঁ, ওইটা ওইটা তো অবশ্যই দরকার, যেটা কাজ করার।
আমি আরেকটা বলছি,
কাজ করো সেই কাপড়ই নিয়ে হবে।
হ্যাঁ, আমরা তো তাই নিয়ে যাই,
হ্যাঁ,
এই যে এই কাপড়টা তো তখন ছিল নি, তখন এই তো কাপড়টা এসছে।
কিন্তু ও কী করেছে জানেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাপড় এসছে।
মোটা কাপড়ে, মোটা কাপড়ে যদি কাজ করো মোটা কাপড়ই নিয়ে হবে।
আর এই কাপড়ে যখন সেই লোগোগুলো লাগাচ্ছে তখনই আবার বেশি হচ্ছে, তবু সুতির কাজটা তবু যাচ্ছে।
না, যখনই কাজ মানে মেশিনের কোনো যন্ত্রণা হবে, সবচেয়ে হাড্ডিটা নিয়ে যাবি, সেটা চললে সবে চলবে।
হ্যাঁ, মোটা কাপড়ে যদি কাজ করো মোটা কাপড়ই নিয়ে হবে।
হ্যাঁ, এটা ঠিক, এইটা তো নিয়ে যায়নি ও।
তখন তো এই এই কাজ হয়নি, এখন হচ্ছে, এখন এবার বেশি।
নাই বা হলো, আমার কাছে কি থাকেনি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেও ছিল, আমি কি জানি,
দেখছো, গোডাউন খালি নাই।
আমিও কি জানি যে এই এই রকম নিয়ে যেতে হবে।
সে আমরা যখন ছাতার ফিতে সেলাই করেছি, ছাতার ফিতেটাই নিয়ে গেছি, একবারে শুধু তুলো নয়, কাঁটাও নিয়ে গেছি।
হুম, যে মেশিনে কাজ করে সেই সেই মেশিনের মালই নিয়ে যাবে।
হ্যাঁ,
আর আমার সব রকমের কাজ, তাহলে সব রকমের নিয়ে যেতে হবে।
কাঁটা সব রকমের কাজ নয়, উপরটা মানে মোটাটা যদি হয় সব চলে যাবে, এটা মাথায় রাখতে হবে। যে জল খেতে পারবে, সে যে শক্ত জিনিস খেতে পারে, জলটাও সে খেতে পারবে, তাই তো মনে?
না আমি একটা
হুম
সেটা তো জানি নি, এই তো এখন এত মিস্ত্রির কাছে নিয়ে গেলুম, সে মুড়ি খাচ্ছে কি যাই হোক খাচ্ছে করছি।
না
আমি তাহলে একটু বাজার থেকে এসে এসলুম, তো সে যে কি খুলে কি করে দিল আমি কি করে জানবো?
না, খুলে কি করে দিল মিস্ত্রিকে কি আর আমরা জানতে পারবো?
হ্যাঁ সে যে হ্যাঁ আমরা জানতে পারবো।
আমি শুধু তো দেখবো আমার ওই ওই কাপড়টা সেলাই হচ্ছে নাকি।
দিয়ে এবার দেখছি সেলাই বেশ দিব্যি তার কাছে ভালো হলো, ঘরে একটা কাজ করছি বেশ, যেই ইয়েকে সেই।
হুম হুম, ভিডিওটা বন্ধ কর।